চটি চটি ছাড়ো।
আমার মা শুরু করে দিয়েছে আজকে আবার।
তবে
মারো,
खत्म।
আমার মার পিছনে লাগবি আজকে, আমার বৌদিরও দেবে, বুঝতে পারছি।
अरे कहना क्या चाहते हो?
এত রাগ না, কামড়াও না, কামড়া কামড়াবো না, কামড়া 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 কামড়া। এত রাগ করতে আসে, কোথায় যাবা?
হ্যাঁ,
কোথায় যাওয়ার নাই তো, তুমি চুপচাপ করে বসবা খালি।
হাতটা ছেড়ে দে তো দেখি কি করে।
আরে হাতটা ছেড়ে মারে ফাটাই যাচ্ছে আমারে।
ও মা, লড়াই করছো কেন?
এত রাগ কোথার থেকে আসে তুমি?
আমি লড়াই টড়াই রিনিকের সাথে
তাহলে এই তো মারিস, যে ফুলে গেছে আমার, এই যে
তাই কে?
ওই ওই বিটি আছে না ওই ঘরে,
লাগেনি।
হ্যাঁ,
কোন বিটি?
সেই বিটি আর কি তলে তলে মোর কাজারে যাচ্ছে, কাজারে দে আর ও নিয়ে তার কয়ে দে যে ওই ওই বিটি ওই বিটি
হ্যাঁ, বিটি আবার কায়দা করে নাকি?
ওই যে ওই যে ওই যে ওই যে চটি নিয়ে যাচ্ছে তোমার সব, ওই যে।
তাই আর কি কয়ে দিচ্ছে।
চটি দাও, আমার চটি দাও।
चीटिंग करता है तू।
এই যে আমার, আমার এই যে আমার তোমারটা দিচ্ছি আমি, দাও আমারটা দাও, আমি তোমারটা দিচ্ছি।
আমারটা কই দিয়ে না
তোমার চটি কোন তুই যে এই যে তোমার একটা আর একটা বানা গেছে,
তুমি এত লড়াই করো কেন?
তা কি আর আমরা সব সময় কিছু হবো আমার এই দ্বারা এরম দ্বারা।
এই একটা
বলেন কি?
আর এই তোমার মাথা ধরলে কি কিরম তাই এইরকম থাকে।
না না, তোমারে তো সবাই এরকম ভাবে আদর করে, তোমারে কি এরকম ভাবে ধরে?
আদর কত করে, আদর করা তো সবাই জানতেছে আদর করতে কেন ও আমার
হ্যাঁ,
চটি আর একটা কি আছে?
গাহানি গাহানির দরকার।
না না, তোমার ঘাপাই নাকি? ও তোমারে আদর করে বলে তুমি এখন সুস্থ।
হয় আদর করে বলে আমি ওর পর রাগ করি।
হ্যাঁ, তোমারে আদর করে তো,
তাই
তোমার এত রাগ কোনতে আসে?
আমি রাগ করি, তুমি বেশি দিয়ে খাও।
হ্যাঁ
তা দেখি বলেই তো
আমি
দেখেছি তো।
বলি।
আজকে দিনটার মধ্যে ভাত খেতে গেলাম না, সেই খেতে গেলাম না,
ও বাবা, সকালবেলা ভাত খাওনি তুমি?
তুমি ভাত খাওনি?
नहीं।
না
একদমই ভাত খাওনি? তা তুমি এই কথা বলবা আর আমি বিশ্বাস করব?
তারপর না করে না করে
তুমি তো মানে সকালবেলা উঠলে তিনবার খাও মুড়ি, গুড় খাও।
তিন বেলা কহারে খেলাম, তিন বেলা।
ও খেলো না ভাত?
আর গোড়ায় আটটাকানি তাই এতদিন গুড় খাইছে নাকি?
হ্যাঁ,
ওই এতদিন গুড় আইনে তাই আমার
তা এত গুড় খাবা? তা গুড় অত খাবা?
দেয়া নাকি আমার?
না না, তোমার যদি এতগুলো এনে দিই তুমি খাতে পারবা?
তো দেয় না। তোমারও তো বৌদি, তোমারও তো বৌদি এক গামলা মুড়ি দিল, আর
আমি আস্তে আস্তে খাবো, আস্তে আস্তে কেন খাবো?
ও মা, এই নাও জুতো নাও, এই যে তোমার জুতো নাও, চলো।
আসছে তোমার জুতো পাওয়া গেছে, এই যে অনেক খুঁজে। ও বাবা, তোমার জুতো তো পাওয়া গেছে।
ও মা, তোমার আমি যে সকালে এতগুলো মুড়ি আর গুড় দিলাম খালিয়ে, আহানে এতগুলো ভাত দিলাম মাছ দিয়ে খালিয়ে, তা আবার তোমার ভাত খাইছো?
তাহলে
ভাত দিছি নি আমি, খাইছো না? এই যে হেনে দিলাম যে তুমি বসে খালিয়ে।
একটু আগে বললাম তুমি ভাত খাইছো, এখন খাওনি?
কত এখন বসে ওই আমি চলে গেছি, তার
বৌদি আবার ভাত দাও, আবার ওই তরকারি আছে, ওই কুমড়োর তরকারি, চিংড়ি মাছের তরকারি, ওইটা দিয়ে একটু ভাত দাও তো।
তার ছড়া চলে গেছে দেখেন
খাবে না, ভাত দিলে এখন খাবে না।
ভাত ভাত সবে খাইছে, ভাত খাবে না।
তুমি এত মিথ্যে কথা বলতে পারো?
কি মিথ্যা কথা?
তুমি
আজকাল তো তুমি মিথ্যে কথা বলছো নাকি?
আমার কাছটা ফেলা গেছে, ওর কাছটা ফেলিনি।
তুমি
না না,
তাই করছে
না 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 না, তুমি একটা কথা বলো তো, বিদ্যার কিরে আমি ভাত ফেলিনি?
কিরা আমি ফেলিনি, কি কর
তুমি বিদ্যার কিরে ফেলিনি? তুমি বলো দিন মা কালীর কিরে ফেলিনি,
কি মা কালী কি মা কালী দিকে বিষয় দিছে।
হ্যাঁ তাহলে তুমি মিথ্যে কথা বলছো, তুমি মিথ্যে কথা বলছো,
তাহলে তুমি মিথ্যে কথা বলছো, তাহলে তুমি মিথ্যে কথা বলছো, আমি বুঝতে পারছি।
হ্যাঁ কি মিথ্যে কথা? হ্যাঁ মিথ্যে কথা বলছি, মিথ্যে আমি মিথ্যে কথা বলতে ভালো হয়তো।
তুমি মিথ্যে কথা বলছোই, তুমি ভোরে ভোরে মিথ্যে কথা বলছো।
হ্যাঁ হ্যাঁ তুই
কেন সর্ব কেন মিথ্যে কথা বলছো? তুমি রোষের মেয়ে হয়ে মিথ্যে কথা বলো?
হ্যাঁ মিথ্যে কথা, হ্যাঁ আমি আমি মিথ্যে কথা বলছি।
তা তুমি হ্যাঁ রোষের মেয়ে হয়ে তুমি মিথ্যে কথা বলো কেন?
হ্যাঁ রোষের মেয়ে হয়ে মিথ্যে কথা, এবার ঠেলা দিচ্ছে আবারও।
এই যে শোনো শোনো মা শোনো,
কোথায় যাচ্ছ তুমি?
ও মা শোনো, ও
কোথায় যাও?
তুমি যাও এবার খেয়েছো একটু শোও যাও, তুমি একটু
মা এই দেখুন, তাহলে বসো, আমি কুমড়ো শাক কুটে আর চিংড়ি মাছ রানবানি, তারপর খালি হবে না, বসো যাও।
তুমি একটু ঠান্ডা হয়ে যে একটু শোয়ার চেষ্টা করো না, তুমি তো খেলে, আর তারপরে এইবার তোমার একটু এখন করাবে স্নান, স্নান করিয়ে তারপরে আবার রান্না হবে, আবার খাওয়াবে, তা তুমি কেন এরম করছো তাই বলো?
এখন খাও, আমি একটু রান্ধি দিই, আবার খাওয়ানো। বাবা বসো, এই
হ্যাঁ
আমি করিনি বাবা,
কে করেছে?
লাল শাক কাটি আর কুমড়ো শাক কাটিয়ে নিয়ে এসে চিংড়ি মাছ।
আমারও করায়, আমার মাথায় মাথায় ঘুরবে।
তো এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার মাথা ঘুরোয় তাই তো?
হ্যাঁ তাই আমি ঠিক পাইনি।
কে করায় তোমার মাথায় একটু বলো দিন।
ভগবান সেই করতে পারে, আমারও সবসময় ভগবানের কাছে তাই বাড়ি যাই, তুমি যাইয়ে ওঠো, সেই আমি তোমার কথা জানি।
তাহলে তোমার অন্য কে করায় তাই তো?
আমি তা এবার আমি করাই।
আমার মা যখন একটু মাথা ঠিক হয় তখন মারে বলি মা তুমি এরকম করো কেন? বলে আমারে কে করায় তাই আমি বুঝতে পারি না, ডেলি একই কথা বলে, আবার মাঝে মাঝে ঠিক হয়ে যায়, মাঝে মাঝে এরকমই প্রবলেম হয়। তাও মা তুমি একটা কাজ করো না, বৌদি এখন রান্না করবে, তুমি স্নান ধান করে তুমি একটুখানি ঘুমাও, ঘুমানোর পরে তারে উঠে তোমার স্নান করিয়ে খাবার দেবে আবার, ঠিক আছে ও মা?
এখন ঘুমাও। হ্যাঁ
ঠিক আছে, তাহলে তুমি যাও একটু ঘরে যাও, ঘরে গিয়ে একটু শো যাও, একটু রেস্ট করো, একটু শুলে ভালো লাগবে না, এবার তো নিয়ে যাও ঘরে গিয়ে একটু শুক।
এই যেটা কই
কে
ছেলেটা কোথায় নিয়ে গেছে?
কে
ও
কে কে?
আবার যাও, আমি করে শাক কুটে দিই।
আরে তোমার ছেলে তো আমি, আমি দেবাশিস,
হ্যাঁ।
ওটা তো তোমার নাতি।
আর ওইটা হচ্ছে তোমার নাতি, ওই যে কালেয়া কালা, ওই যে কালা, কালারে চেনো তো? ওই যে কালা, তাপসের ছেলে কালা, ওই যে কালা জল খাচ্ছে না কি খাচ্ছে।
ও কালাটা থাকে কোথায়?
আর এইটা হচ্ছে গিনি, এই যে এই যে গিনি, এটা গিনি, ওটা কালা।
ও চল তোরা আমার বাড়িতে
কি বলছে?
বাড়ি চল আমাদের।
বাড়ি যাবে কেন? এইটাই তো তোমার বাড়ি।
তাই এখানে।
বাবা দাঁড়ানোর স্টাইলটা একবার দেখো খালি, দেব দাস।
অং বং ভালো জানে।
হ্যাঁ স্টাইলটা দেখো, বলছে ওকে নিয়ে একটু বুঝা, জোরে ধরে ধরে বুঝা।
আসো চল, বাড়ি যাবো না? তাহলে তাহলে বসো তুমি।
ঘরে যাও ঘরে যাও। ও মা চটিটা খুলে যেতে হয়।
চটিটা খুলে যাও।
যাও তাহলে, হ্যাঁ রাখলাম, যাও যে শুয়ে পড়ো। তো দেখলে কি অবস্থা, কি বলছে আমার মা?
মা বলতেছিল এখন আসে কি কোথায় যাস না, ভালো করে ঘুরে এসে যাস না, তো তোর ছাড়া আমি বাঁচতে পারবো না।
ও my sweet mother, আমার চিন্তা করে সবসময়। যাও যাও শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো মা, শুয়ে পড়ো। আর এদিকে বাইরে দেখো, ওই যে আমরা যারা ঢেমনি বলে ডাকি, ঢেমনি তিনখানা বাচ্চা কোথার থেকে এসছে, এই দেখো তিনখানা বাচ্চা এসে পায়েস খাচ্ছে, এই দেখো কোথার থেকে এসছে। এইরকমই মিনির মাও এসছিল, মিনির মা এসে মিনির যত ভাই বোন জন্ম হয়েছিল আমাদের বাড়িতে আমরা যত্ন করেছিলাম। আর ঢেমনির তিনখানা বাচ্চা জানি না আস্তে আস্তে পোষ মানে কিনা। এই যে এসে গেছে, আমি পায়েস ফেলেছিলাম সকালে এখানে। আর এটা ডেলি পরিষ্কার হয়, কালকে সকালে পরিষ্কার হয়ে যাবে। আমার এটা জামরুল গাছ তলায় দেখো কত সুন্দর সুন্দর বাচ্চাগুলো।
এইরকম ছিল বলে ইটা না হলিও মিলিও সে কি কি ছিল কেন?
সবাই।